হলদিয়া থেকে চল্লিশ কিলোমিটার দূরে পূর্ব মেদিনীপুর জেলার প্রাচীন শহর তমলুক। শহরের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে মহাভারত থেকে বাংলার স্বাধীনতা ইতিহাসের উজ্জ্বল অধ্যায়ের গল্প। এই তমলুক শহরেই রয়েছে মহাভারতের আমলের রাজাদের বাড়ি। সেই বাড়ির খোঁজেই সকাল সকাল হলদিয়ার হাতিবেড়িয়া স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে নেমে পড়লাম শহীদ মাতঙ্গিনী স্টেশনে।
Hello and welcome to my channel পাহাড় কা পৃথিবী। তো আজ আমরা কোনো পাহাড়ে নেই, আজ আছি আমরা শহীদ মাতঙ্গিনী রেলওয়ে স্টেশন, যেটা তমলুকে অবস্থিত, যাকে আমরা তাম্রলিপ্ত বলে জেনে এসেছি। তো আজ আমরা এখান থেকে যাব তমলুক রাজবাড়িতে। তো চলুন আমার সঙ্গে, আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে share and subscribe must be করবেন। তো আমরা রেলওয়ে স্টেশন থেকে বেরিয়েই রেলওয়ে স্টেশনের বাম হাতে আপনারা যদি একটু বেরিয়ে আসেন দেখবেন এভাবে সারি সারি টোটো দাঁড়িয়ে আছে। এখান থেকে একটা টোটো ধরে আমরা রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এখানে টোটো বা বাসে আপনি যেতেই চাপুন না কেন দশ টাকা নিম্নমান ভাড়া নেবে, খুবই শুল্ক ভাড়া এখানে। আপনারা খুব সহজেই টোটো বা বাসে করে রাজবাড়িতে পৌঁছে যাবেন এখান থেকে। তো চলুন আমার সাথে। তো ফাইনালি আমরা টোটোতে চেপে রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার সঙ্গে আমার দুটো ভাই রয়েছে। নতুন জায়গা, খুবই মজা লাগছে। তো চলুন আমাদের সঙ্গে। আমরা পৌঁছে গেছি তমলুক রাজবাড়ির সামনে। রাজবাড়ির সামনে ঠিক রয়েছে তমলুক পুলিশ স্টেশন, আর পুলিশ স্টেশনের ঠিক উল্টো দিকেই রয়েছে তমলুক রাজবাড়ি। তো আসুন আমরা রাজবাড়ির মধ্যে প্রবেশ করি। গেটের সামনে পৌঁছে গিয়েছি। গেটের ঠিক সামনে এসে আমরা দেখতে পাচ্ছি গেটের বাম দিকে রয়েছে নজরুল এবং গেটের বাম সাইডে রয়েছে নেতাজি। তো আসুন আমরা গেটের মধ্যে প্রবেশ করি।
আমরা এখন পৌঁছে গিয়েছি রাজবাড়ির মধ্যে। শোনা যায় প্রায় খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীর সময় ময়ূরবংশী রাজাদের দ্বারা নির্মিত হয়েছিল এই রাজবাড়ি। এমনকি দ্রৌপদীর স্বয়ম্বর সভাতেও উপস্থিত ছিলেন এই রাজা। মহাভারতের সময়কাল থেকেই এই রাজবাড়ি স্বর্ণাক্ষরে অধ্যায় চালু হয়। পিছনে পিছনে আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, হয়তো কোনো এক সময় এখানেই রাজার রাজ দরবার বসত, কিন্তু কালের দশায় তা আজ ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। আমার পিছনে এখন যে বাড়িকে দেখতে পাচ্ছেন সেটি একটি দুতলা অসমাপ্ত বাড়ি। এই বাড়ি নির্মাণ করেছিলেন রাজা লক্ষ্মীনারায়ণ। পারিবারিক অন্তর্দলের কারণে তিনি তার পূর্ণজীবন সমাপ্ত করে যেতে পারেননি। উনিশশো আটত্রিশ সাল নেতাজি সুভাষচন্দ্র বসু তখন কংগ্রেসের সভাপতি হিসাবে নিযুক্ত হন। সেই সময় শাসনকাল ছিল ব্রিটিশদের। তো ব্রিটিশরা তমলুক সংলগ্ন বা পুরো মেদিনীপুর জুড়ে কংগ্রেসের কোনো সভাই হতে দেননি। সেই সময় বীর সাহসিকতার সঙ্গে রাজা সুরেন্দ্র নারায়ণ রায় নেতাজি সুভাষচন্দ্র বসুকে সঙ্গে নিয়ে রাজবাড়ি সংলগ্ন আমবাগানে প্রথম সভা করেছে। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি তমলুক রাজবাড়ির এক পুকুরের কাছে। এটা কি পুকুর নয়, এক বড় দিঘি। শোনা গিয়েছে এই দিঘিরই এই প্রান্ত থেকে ওই প্রান্তে আজ অবধি কেউ সাঁতার কেটে পার করেনি। এটাও শোনা গিয়েছে এখানেরই কোনো এক গাছে এক শিকল বাঁধা রয়েছে, যে শিকল চলে গেছে এই দিঘিরই একদম গভীরের শেষ প্রান্ত। যেই সেই শিকলেরই শেষ প্রান্ত খুঁজে পাওয়ার জন্য অনেকেই গিয়েছে, তারা আজও জীবন নিয়ে ফিরে আসেনি। এটাও শোনা গিয়েছে অনেকেরই মুখে এই দিঘিরই চারপাশে রাত্রি হলে নাকি গান শোনা যায়, কিন্তু সেই গান কে গায়, কোথা থেকে হয়, সেটা আজ অবধি কেউ খোঁজ লাগাতে পারেনি।
ঘুরতে চলে এসেছি রাজবাড়ির ঠিক ডান দিকের প্রান্তে, যেখানে দুটি মন্দির স্থাপন হয়েছে। একটিতে রাধা মাধব, আরেকটিতে রাধারমণ প্রতিস্থাপন করেছে। শোনা গেছে এই দুটি মন্দির রাজা তাম্রধ্বজের বংশধর রাজা কৃষ্ণনারায়ণ নারায়ণ এই দুটি মন্দির তার দুটি স্ত্রীর নামে প্রতিস্থাপন করেছেন।